Hello dear lovely people, welcome R welcome back to my channel Crochet with Jui. আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম এবং আমার চ্যানেলের জন্য সর্বপ্রথম crochet coller বা কুশিকাটার গলার ডিজাইন বা নেক ডিজাইন। আমরা অনেকেই অনেক নামে চিনে থাকি, কিন্তু এটা এটা দিয়ে আসলে বেশিরভাগ বেবিদের জামা বানানো হয় এবং আমি এটা বানাচ্ছি একটি দেড় বছরের বাচ্চার জন্য crochet coller. ঠিক মজার ব্যাপার হলো কি জানো, এটা হচ্ছে আমি যদি এটাকে খুলে ফেলি, মানে এটাকে যদি আমি এক সাইড করে ফেলি, তাহলে এটা থেকে তুমি মানে বড়রাও এটা থেকে জামা করে ফেলতে পারবে। এইভাবে যদি হয়, জিনিসটা যদি এইভাবে হয়, তাহলে আমরা বড়দের জন্য বা আমাদের জন্য এক সাইডের যদি জামা করতে চাই, সেক্ষেত্রে এটা আমরা এক পাশে এই গলাটা ইউজ করতে পারবো। আর যদি আমরা বাচ্চাদের জন্য ইউজ করি দেড় বছরের, তাহলে এটাকে আমরা ভাঁজ করে দিব এইভাবে, তাহলে এটা দেড় বছরের বাচ্চার দুই সাইডের গলা হয়ে যাবে। চাইলে এটা থেকে তুমিও বানাতে পারবে, অথবা চাইলে এটা থেকে বেবিদের জন্য বানাতে পারবে। যেহেতু আমার চ্যানেলের জন্য এটা প্রথম একটা কলার, তাই এটাকে আমি একটু বিগিনার ফ্রেন্ডলি ইজি স্টেপ এ রেখেছি এবং সবথেকে ইজি একটা ডিজাইন চুজ করেছি। এরপরে আস্তে আস্তে আরও অনেক সুন্দর ডিজাইন এবং আরও অনেক কঠিন কঠিন ডিজাইন আসবে। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। Let's start. আমি এখানে গুটি সুতা নিয়ে নিয়েছি। তো গুটি সুতার একদম এ ধরনের সুতা, এগুলোকে গুটি সুতা বলে, আবার ছয়তার সুতাও বলা হয়। এখানে আমরা লাল সুতা থেকে সেলাই করব। হুক নাম্বার নিয়েছি আমি one point two five millimetre. প্রথমেই আমরা শুরু করব চেইন দিয়ে। সো এখানে আমরা প্রথমে একটা ম্যাজিক not দিয়ে নিব, এই যে। এরপরে আমরা এখানে চেইন দিব। আমি এটা দেড় বছরের বাচ্চার জন্য বানাচ্ছি। তো দেড় বছরের বাচ্চার জন্য আমাদের চোদ্দো ইঞ্চির মতো নিতে হবে। তেরো ইঞ্চির মতো হচ্ছে এক ছয় মাস থেকে এক বছরের বাচ্চার গলা। আমি দেড় বছরের জন্য আমি চোদ্দো ইঞ্চি করে নিচ্ছি, যাতে এটা দেড় থেকে দুই বছর প্লাস পর্যন্ত পড়তে পারে। চোদ্দো ইঞ্চি পরিমাণ চেইন নিতে হবে। এখন সেখানে তোমার যে কয়টাই চেইন হোক না কেন সেইটা আসলে বড় ব্যাপার না। আমি যেহেতু one point two five millimetre hook দিয়ে কাজ করছি, থেকে চিকুন সুতা থেকে কাজ করো বা মোটা সুতা থেকে কাজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের চেইনের পরিমাণটা একটু এলোমেলো হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা মনে রাখবে যে চোদ্দো ইঞ্চি পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তোমাদের চেইন দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা চেইন দিয়ে যাবে। এই যে দেখো, আমি তোমাদেরকে মেপে দেখাচ্ছি। এই যে এখান থেকে আমি প্রায় চোদ্দো ইঞ্চির মতো চেইন নিয়েছি, একদম চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চি পর্যন্ত চেইন নিলে আমাদের টোটাল হচ্ছে একশো আঠারোটার মতো চেইন লেগেছে। একটু কম বেশি হতে পারে তোমাদের হাতের কাজ অনুসারে। এরপর হচ্ছে আমরা এক্সট্রা আরও তিনটা চেইন দিয়ে নিব। এবার আমরা ডাবল কুশি দেওয়া শুরু করব। ওকে, সো প্রথম তিনটা চেইন দিয়ে নিলাম। এবার প্রথম চেইন থেকে আমরা হচ্ছে ডাবল কুশি দিব। এখানে আমি টোটাল পাঁচটা ডাবল কুশি দিব। প্রথম তিনটা চেন বাদেও ধরতে পারি বা সহও ধরতে পারি, ব্যাপার না, আমি বাদ দিয়েই ধরছি। তাহলে এক দুই তিন, এরপরে হচ্ছে চার, তারপরে পাঁচ। তো আমরা পাঁচটা চেইন দিয়ে নিলাম। এরপরে যে ছয় নাম্বার যে আমাদের চেইনটা আছে সেইখানে আমরা দুইটা ডাবল কুশি দিব, মানে এক ঘরের মধ্যে দুইটা ডাবল কুশি দিব। তার মানে এখানে হচ্ছে আমরা একটা ইনক্রিজ করছি, আর এই ইনক্রিজ করার কারণেই এই সোজা চেইনটা এক সময় গোল হয়ে যাবে। ওকে, সো এরপরে আবার আমরা এখান থেকে পাঁচটা চেইন দিব। পরবর্তী যে আমাদের পাঁচটা চেইন আছে সেই পাঁচটা চেইনের মধ্যে পাঁচটা ডাবল কুশি দিব আমরা। তো পাঁচটা ডাবল কুশি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমরা এখানে একই ঘরের মধ্যে আবার দুইটা ডাবল কুশি দিব। এইভাবে করে আমরা এই যে পুরো একশো আঠারোটা যে আমাদের চেইন আছে সেই একশো আঠারোটা চেইনই আমরা এই নিয়ম ফলো করে করে নিব। এখানে আসলে গোনার প্রয়োজন নাই, হয়তো বা দেখা যাবে শেষে গিয়ে আমাদের হিসাবটা নাও মিলতে পারে, কিন্তু প্রথম কথা হচ্ছে আমাদের চোদ্দো ইঞ্চির বেশি করা যাবে না, বা গলার সাইজ অনুযায়ী এটাকে কখনো বেশি করা যাবে না, এর মধ্যেই আমাদের ডিজাইনটাকে কভার করতে হবে। ওকে, তো আমরা এখানে এটা হচ্ছে ডাবল কুশিগুলো দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা আবার তিনটা চেইন দিব। তিনটা চেইন দেবার পরে এখন আমাদের যে প্রত্যেকটা ডাবল কুশি আছে সেই প্রত্যেকটা ডাবল কুশির উপরে আমরা একটা করে ডাবল কুশি দিয়ে যাব। এখানে আমরা কোনো রকম ইনক্রিজ করব না। এভাবে আমি পুরো এই লাইনটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। ওকে, তো দেখো আমি পুরোটা হচ্ছে করে নিয়েছি। খুব সুন্দর একটা রাউন্ড শেপ চলে এসেছে, খুব সুন্দর একটা কলারের শেপ চলে এসেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে তিনটা চেইন দিয়ে নিব। এবার এখান থেকে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, থ্রি চেইন সহ পাঁচ, মানে টোটাল আমরা ছয়টা ডাবল কুশি দিয়ে নিলাম। এবার এখান থেকে আমরা একটা চেইন দিব। চেইন দেওয়ার পরে এক, দুই, দুইটা ঘর বাদ দিয়ে তিন নাম্বার ঘরে আমরা তিনটা ডাবল কুশি দিব। ওকে, এক, দুই, তিন, তিন নাম্বার চেইনের উপর আমরা তিনটা ডাবল কুশি দিলাম। এরপর আমরা একটা চেইন দিব। এরপরে আবার এক, দুই বাদ দিয়ে তিন নাম্বার ঘরে আমরা তিনটা ডাবল কুশি দিব। এরপর আবার একটা চেইন দিব, তিন নাম্বার ঘরে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব। এইভাবে আমরা পুরো এই রোটা কমপ্লিট করে নেব। ওকে, তো দেখো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যেহেতু আমরা চেইন গুনে দেইনি বা ওইভাবে আসলে হিসাব করে দেইনি, তাই এখান থেকে আমরা এক, দুই বাদ দিয়ে তিন নাম্বার ঘরে আমরা যদি এখন তিনটা ডাবল কুশি দেই তাহলে এই পাশ থেকে আমাদের আসলে আর বুতামের জায়গাটা থাকে না। তাই এখন বাকি আমাদের যে কয়টা জায়গা বাকি আছে বা যে কয়টা ডাবল কুশি বাকি আছে সব ডাবল কুশিগুলোতে আমরা জাস্ট একটা একটা করে ডাবল কুশি দিয়ে যাব এবং এটাই হবে আমাদের জন্য বুতামের স্পেস। তো একদম শেষে আমরা দেখব যে এখানে আমি টোটাল কয়টা করলাম বুতামের স্পেসের জন্য। তো বুতামের স্পেসের জন্য আমার এখানে টোটাল হয়েছে ছয়টা। ওকে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এবং ঠিকই আছে। এই পাশে যদি আমরা চেইন হিসাবে ধরি সেক্ষেত্রেও এখানে হচ্ছে ছয়টা এবং এখানেও হয়েছে ছয়টা। এরপরে আমরা জাস্ট এটাকে সুতাটাকে কেটে দিব। এখন আমরা হলুদ সুতা জয়েন করব। দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর একটা রাউন্ড শেপ হয়েছে গলার জন্য। এখন আমরা হলুদ সুতাটা জয়েন করব। একইভাবে আমরা এখান থেকে সুতাটাকে নিব। তো এখান থেকে আমরা সুতাটাকে এভাবে উঠাবো, উঠিয়ে সুতাটাকে এইভাবে দুই এই এই যে লুপটা আর এই যে সুতাটা এর মাঝখানে রেখে আমরা একটা প্যাচ দিব। এরপর এই সুতোটাকে আবার আমরা এপাশে এ পাশে আনবো, এরপরে আবার আমরা এই পাশে নেব। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে যে আমি আসলে ব্যাপারটা ঠিক কীভাবে করছি। এরপরে আবার আমরা পাঁচটা চেইন দিয়ে না পাঁচটা ডাবল কুশি দিয়ে নিব। এই পাঁচটা ডাবল কুশি হচ্ছে আমাদের বোতামের স্পেস। ওকে, সো এভাবে আমরা বোতামের স্পেসটা তৈরি করে নিব। এখানে এখানে আমাদের কোনো চেইন দিতে হবে না, এই চেইনের মধ্যে আমরা সরাসরি তিনটা ডাবল কুশি দিব। এক, দুই, তিন, সরাসরি তিনটা ডাবল কুশি দিব। এরপরে একটা চেইন দিয়ে নিব। তারপরের যে আমাদের স্পেসটা আছে এখানে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব। এক, দুই, তিন। এরপর একটা চেইন দিব, আবার পরের স্পেসে তিনটা ডাবল কুশি দিব। এইভাবে আমরা পুরো এই রোটাও কমপ্লিট করে নেব। ওকে, তো আমরা একদম এই রোয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন এইখানেও হচ্ছে আমরা তিনটা ডাবল কুশি দিয়ে নিব। এরপরে আমরা কোনো ধরনের চেইন দেব না। চেইন না দিয়ে আমাদের পরবর্তী যে ছয়টা ডাবল কুশি আছে সেই ছয়টা ডাবল কুশির উপরে আমরা ছয়টা ডাবল কুশি দিয়ে যাব এবং মাঝখানের এই সুতাটা এই সেলাইয়ের মধ্যে রেখে একদম হাইট করে দিব। এরপর একটা চেইন দিয়ে আমরা সিকিউর করে কেটে নিব। পরে আবার আমরা লাল সুতাটা জয়েন করব। একইভাবে এই সুতাটাকে এভাবে নিচে রেখে হাইট করে দিব। এবার যেভাবে আমরা জয়েন করা দেখিয়েছি সেভাবে আমরা জয়েন করব। এখান থেকে ইন করে এভাবে আমরা জয়েন করে দিব। এরপরে আমরা প্রথমে যে বুতাম বাটনের যে স্পেসটা আছে এখানে আমরা পাঁচটা বা ছয়টা যে যে কয়টা দিতে পছন্দ করি সে কয়টা হচ্ছে আমরা ডাবল কুশি দিয়ে নিব। ওকে, দেখো ডাবল কুশি দিয়ে নিলাম। এবার এইখানে হচ্ছে আমরা একটা চেইন দিব। ওকে, একটা চেইন দিয়ে আমাদের হলুদ যে সুতাটা আছে হলুদ সুতার আর এই যে তিনটা যে স্পেস আছে এখানে হচ্ছে আমরা ডাবল কুশি দিব তিনটা। এরপরে আমাদের পরবর্তী যে ওয়ান চেইনের স্পেস আছে একটা ওয়ান চেইন দিয়ে এখানে আবার আমরা ডাবল কুশি দিব তিনটা। এরপরে আবার ওয়ান চেইন দিয়ে পরবর্তী ওয়ান চেইনের স্পেসে আমরা তিনটা ডাবল কুশি দিব। এভাবে আমরা এই রোটা করে নিব এবং একইভাবে আমরা হলুদ সুতা থেকে আরও একটা রো করে নিব। তাহলে টোটাল এই যে আমাদের যে তিনটা ডাবল কুশি বা এই যে গ্র্যানি স্টিচ আছে এই গ্র্যানি স্টিচের আমার টোটাল চারটা রো হবে। তাহলে আমি আরও একটা এই লাইনটা শেষ করে এবং আরও একটা হলুদ সুতা থেকে লাইন করে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি এরপরে আমি কি ডিজাইন করব। এখানে আমরা লাল সুতাটাকে জয়েন করে নিব। এরপরে আমরা এই ডাবল কুশিগুলো দিয়ে নিব। পরের যে আমাদের বোতামের স্পেসের যে ডাবল কুশিগুলো আছে সেই ডাবল কুশিগুলো আমরা দিয়ে নিব। সেই ডাবল কুশির যে জায়গাটা খালি আছে এখানে আমরা একটা ডাবল কুশি দিব। এরপর আমরা একটা চেইন দিব। এরপর পরবর্তী আমাদের যে ওয়ান চেন স্পেসটা আছে এখানে আমরা ডাবল কুশি দিব। এখানে আমরা একবারে সাতটা ডাবল কুশি দিব। ওকে ওকে এরপর একটা চেইন দিব।
এবার পরবর্তী আমাদের যে ওয়ান চেইন স্পেসটা আছে এখানে আমরা একটা ডাবল কুশি দিব। এরপর আবার একটা চেইন দিব, পরবর্তী স্পেসে আবার আমরা সাতটা ডাবল কুশি দিব। এভাবে আমরা এই রোটাও কমপ্লিট করে নিব। তো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি এখানে। ওকে, তো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার থ্রি চেইনের যে গ্যাপটা আছে আমাদের, এই গ্যাপটা বাদ দিয়ে আমরা এখানে হচ্ছে একটা ডাবল কুশি দিয়ে নিব। এরপর একটা চেইন দিয়ে নিব। এবার পরবর্তী আমাদের বুতামের যে স্পেসটা বাকি আছে সেই বুতামের স্পেসটার জন্য আমরা এখানে ছয়টা ডাবল কুশি দিয়ে নিব এবং এই সুতাটা হচ্ছে সেলাইয়ের মধ্যে হাইড করে দিব। পরে আবার আমরা তিনটা চেইন দিয়ে নিব, ঘুরিয়ে এখান থেকেও আবার আমরা ছয়টা ডাবল কুশি দিয়ে নিব বা পাঁচটা ডাবল কুশি নিয়ে নিব। এরপর আমরা একটা চেইন দিয়ে নিব। এরপর আমরা এই যে ডাবল কুশিটা দিচ্ছি এখানে একটা সিঙ্গেল কুশি দিয়ে নিব। এখানে আমাদের যে চেইনগুলো আছে, এবার আমাদের যে ডাবল কুশি আছে সেই প্রত্যেকটা ডাবল কুশির উপরে আমরা একটা করে ডাবল কুশি দিব এবং একটা চেইন দিব। এরপরে আবার একটা ডাবল কুশি দিব, একটা চেইন দিব। পরবর্তী ডাবল কুশির উপরে আবার একটা ডাবল কুশি দিব, একটা চেইন দিব। এইভাবে টোটাল সাতটা ডাবল কুশির উপরে আমরা সাতটা ডাবল কুশি এবং সাতটা চেইন দিয়ে নিব। এখান থেকে শেষে আমাদের আসলে আর চেইন দেওয়ার দরকার নাই। এবার আমরা সরাসরি এই যে আমাদের ডাবল কুশিটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিব। এরপরে আবার এখানে আমরা একইভাবে একটা ডাবল কুশি দিব, এরপর একটা চেইন দিব, এরপরে একটা ডাবল কুশি দিব, একটা চেইন দিব, এরপরে আবার একটা ডাবল কুশি দিব, একটা চেইন দিব। এইভাবে আমরা পুরো এই রোটা কমপ্লিট করে নেব। এই যে সামনে থেকে দেখতে এমন হবে। ওকে, তো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা এই যে আমাদের সিঙ্গেল কুশি ডাবল কুশিটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিব। এরপরে আমরা এখানে ডাবল কুশি দিব। আমাদের বোতামের জন্য যে ডাবল কুশিগুলো দিতে হবে সেই ডাবল কুশিগুলো আমরা এখানে দিয়ে নিব। ওকে, এটা হচ্ছে আমাদের লাল সুতার শেষ কাজ, আর আমাদের লাল সুতা লাগবে না। সো লাল সুতার জন্য এটা একদম শেষ লাইন। কাজে আমরা গুটি ইউজ করেছিলাম সেটা কিন্তু আমাদের হয় না, আমাদের আর একটা লাগছে। সো এই যে গিটটা দেখতে পাচ্ছ এখান থেকে আমি আসলে আরেকটা সুতা জয়েন করেছি। তো পুরো একটা গুটিতে আসলে আমাদের পুরো একটা গলা হবে না। এখন আমরা হলুদ সুতা দিয়ে আমাদের এই গলার ডিজাইনের একদম লাস্ট রোটা করে নিব। যেভাবে আমরা জয়েন করি সেভাবে আমরা এটাও জয়েন করে নিব। প্রথমে হলুদ সুতা দিয়ে বোতামের স্পেসটা করে নিয়েছি। এখন আমরা দুইটা চেইন দিয়ে নিব। এরপর আমরা এখানে আমাদের যে প্রথম যে দুই একটা চেইন আছে সেখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। এরপরে আমরা এক দুই তিন তিনটা চেইন দিব। এবং এই এইখানে এখানে একটু খেয়াল করে দেখো, এখানে যে আমাদের সিঙ্গেল কুশিটা আছে সেই সিঙ্গেল কুশির ভিতর থেকে আমরা একটা স্লিপ স্টিচ দিব। এরপরে পরবর্তী আমাদের যে ওয়ান চেইন স্পেসটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। এরপরে আবার তিনটা চেইন দিব। তারপর আবার যেই সিঙ্গেল কুশিটা আমাদের যে জায়গাটা আছে এখান থেকে আমরা একটা স্লিপ স্টিচ দিব। পরবর্তী ওয়ান চেইনে আমরা একটা স্লিপ স্টিচ দিব। আবার তিনটা চেইন দিব, সিঙ্গেল চেইনের ভিতর থেকে আমরা একটা স্লিপ স্টিচ দিব। পরবর্তী চেইনে আমরা একটা সিঙ্গেল কুশি দিব।
এইভাবে করে টোটাল পাঁচটা করে নিব। ওকে, তো আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে নিলাম, এখানে জয়েন করে দিলাম। এরপর আমরা একটা ট্রিপল কুশি দিব। এখানে আমাদের এখানে প্রথম যে গ্র্যানি স্টিচ আছে সেটা বাদ দিয়ে আমাদের দ্বিতীয় যে গ্র্যানি স্টিচটা আছে সেইখানের প্রথম যে ডাবল কুশিটা আছে এর উপর থেকে আমরা এখান থেকে আসলে এটাকে ইন করব। এইভাবে এইভাবে আমরা এটাকে এখান থেকে ইন করব। তো এর ভিতর থেকে আমরা এটাকে এখান থেকে ইন করে, ওকে, সো এটাকে এখান থেকে ইন করে এরপর আমরা একটু বড় করে একটু বড় করে টেনে টেনে আমরা ট্রিপল কুশি দিয়ে নিব, এই যে এভাবে। পরে আবার আমরা দুইটা প্যাচ নিব। এখন আমাদের এই গ্র্যানি স্টিচটা বাদ দিয়ে পরবর্তী আমাদের যে গ্র্যানি স্টিচটা আছে তার যে শেষের ডাবল কুশিটা আছে ঠিক সেইখানে এইভাবে চেইনের ভিতর থেকে আমরা এখানে ঢুকাবো। ওকে, এরপরে আবার এখান থেকে আমরা আবার ট্রিপল কুশি দিব একটু বড় করে। ওকে, এরপর এখানে দেখো আমাদের এই যে ডাব এখানে আমাদের যে ওয়ান চেইনের স্পেসটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। এরপরে আবার আমরা থ্রি চেইন দিব এবং একইভাবে আমরা এইখানের ডিজাইনটা কমপ্লিট করে নিব। পরে আবার আমরা একটা সিঙ্গেল কুশি দিব, থ্রি চেইন দিব। এই যে তোমাদের জন্য আবার আমরা এই আবার আমি এই কর্নারটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা একটা ট্রিপল কুশি দিব এবং প্রথম আমাদের এই যে তিনটা চেইন আছে, তিনটা চেইনের প্রথম তিনটা যে চেইন আছে সেই চেইনের প্রথম চেইনের মধ্যে আমরা হচ্ছে কাঁটাটাকে ইন করব। এভাবে এখান থেকে ইন করে তারপর হচ্ছে আমি ট্রিপল কুশি দিব। এই ট্রিপল কুশিটা দেওয়ার সময় হাতটা একটু টান টান রেখে একটু বড় করে করতে হবে, না হলে আসলে এই জিনিসটা কুঁচকে যাবার সম্ভাবনা আছে। এরপরে আবার আমরা ট্রিপল কুশি দিব। পরবর্তী আমাদের যে গ্র্যানি স্টিচটা আছে তার শেষের ডাবল কুশিটার ভিতর থেকে এখান থেকে আমরা আর একটা ট্রিপল কুশি দিব একটু বড় বড় করে। এই যে আবার পরবর্তী চেইনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব বা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে দিব। এভাবে করে আমি পুরো এই রোটা কমপ্লিট করে নিব। তো আমরা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে আমরা এখানে লাস্টের দুইটা চেইন দিব। চেইন দিয়ে এখানে আবার আমাদের যে ছয়টা যে ডাবল কুশি আছে সেই ছয়টা ডাবল কুশি দিয়ে নিব। তাহলে আমাদের এই গলার কাজ শেষ। ওকে, এরপর আমরা একটা চেইন দিয়ে আমরা এই সুতাটাকে কেটে নিব। তো এই হচ্ছে আমাদের গলা কমপ্লিট বা কলার কমপ্লিট। এটাকে আমরা গলা বলি, কলার বলি, অনেক কিছুই বলে থাকি। সো এই হচ্ছে আমাদের কলারের ফাইনাল লুক। এটা আমার করা প্রথম গলা এবং দেখো এটা কত সুন্দর হয়েছে, ইউনিক একটা ডিজাইন হয়েছে ঠিক এইখানে। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.